Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায় থেকে problem set two full solution. সাতটা মাত্র অঙ্ক আছে, সাতটা অঙ্ক কমপ্লিট করলেই কিন্তু আমাদের পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায়টা হয়ে যাবে শেষ, খতম। ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে প্রত্যেকবারের মতো একটাই কথা, সেটা হচ্ছে ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, ভিডিও খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করবে যে কোন জায়গাটাতে খারাপ লাগলো বা কোন জায়গাটা বুঝতে পারলে না। বাকি আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো, সতর্ক আছো এবং তার সাথে সাথে তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ভীষণ ভালো চলছে। যাই হোক, চলো আমরা আলোচনা করি প্রথম প্রশ্ন নিয়ে। পরমাণুর মধ্যে ইলেকট্রন শূন্য দশমিক পাঁচ তিন অ্যাংস্ট্রম ব্যাসার্ধের বৃত্তপথ বরাবর ঘুরছে। ঘূর্ণন কম্পাঙ্ক যদি ten to the power four mega hertz হয় তাহলে ইলেকট্রনটির কক্ষের তুল্য চৌম্বক দ্বিমেরু ভ্রামকের মান কত? আচ্ছা, এটা যেটা হয় চৌম্বক দ্বিমেরু ভ্রামক, সেটা হয় কারেন্ট ইন্টু এরিয়া। তাহলে কারেন্টকে আমরা লিখতে পারি একটি চার্জ, একটি ইলেকট্রনের চার্জ ডিভাইডেড বাই সময়। সময় মানে হচ্ছে ক্যাপিটাল টি অ্যাকচুয়ালি, মানে একটা পূর্ণ আবর্তনের ফলে, তার সাথে এরিয়া। আচ্ছা, ইলেকট্রনের চার্জ পেয়ে গেলাম এবং তার সাথে সাথে আমরা ওয়ান বাই টি এটাকে এন ধরতে পারি, মানে কম্পাঙ্ক গুণিত এরিয়াটাকে পাই আর তার স্কোয়ার, এটা ধরতে পারি। তাহলে পিএম আমাদের কাছে যেটা আসছে সেটা হচ্ছে ten to the power ten mega hertz. আচ্ছা, তাহলে ten to the power ten mega যেহেতু, তাই টেন টু the পাওয়ার ছয়। আবার একটি ইলেকট্রনের charge one point six into ten to the power minus nineteen, পাইয়ের মান পাই, আর এটা হবে zero point five three into ten to the power minus দশ, যেহেতু অ্যাংস্ট্রম আছে তার আবার স্কোয়ার। কথাটা বোঝা গেল, কোনো অসুবিধা নেই। তাহলে যদি সেটাই আমরা বার করি তাহলে এখানে ষোলো, উনিশ বাদ দিলে ten to the power minus তিন, আবার এখানে ten to the power minus কুড়ি, তাহলে এখানে ten to the power minus তেইশ। মানটা যদি বসাই আমি পয়েন্ট ফাইভ থ্রি তার স্কোয়ার আছে, তার সাথে গুণ করব পাই, তার সাথে গুণ করব one point six, one point four one, one point four one one nine five ইত্যাদি ইত্যাদি আছে। তো ওয়ান পয়েন্ট ফোর ধরেছে এরা, ঠিক আছে, আর কিছু নেয়নি। আর ten to the power minus তেইশ অ্যাম্পিয়ার ইন্টু মিটার স্কোয়ার, হ্যাঁ একদম পারফেক্ট আছে। দু নাম্বার প্রশ্ন, দু নাম্বার প্রশ্ন বলেছে যে একটি সলেনয়েডের প্রবাহ মাত্রা হচ্ছে আই। সলেনয়েডের অনেক অঙ্ক প্রবলেম সেট ওয়ানে আছে, ভালো ভালো অঙ্ক আছে।
পাক সংখ্যা হচ্ছে পাঁচশো পার মিটার। ও তাহলে ইয়ে প্রতি দৈর্ঘ্যে পাক সংখ্যা দিয়ে দিয়েছে, প্রতি দৈর্ঘ্যে পাক সংখ্যা হলে ছোটো হাতের এন ধরবো আমরা, পাঁচশো প্রতি মিটার। ভালো জিনিস। সলিনয়েডের মজ্জার আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা অর্থাৎ মিউ আর যেটা, সেটা দিয়ে দিয়েছে পাঁচশো। চুম্বকনের মাত্রা, ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। চুম্বকনের মাত্রা মানে হচ্ছে এম, এম এর মান কত নির্ণয় করতে বলেছে। তাহলে প্রবলেম সেট ওয়ানে একটা সূত্র পড়িয়েছিলাম, মনে আছে? কার কার মনে আছে দেখি। পড়িয়েছিলাম যে B is equal to mu zero M plus H, কথাটা বোঝা গেল? আরও কিছু দেওয়ার কথা, আর কিছু দিল না? ও না দিলে আর কি করা যায়। বেশ, তাহলে এখান থেকে যদি আমাকে এম পেতে হয়, হুম অ্যাম্পিয়ার পার মিটার মানে এইচ এর ফরম্যাটে বার করতে হবে, ঠিক আছে, ওটা তাই করে বার করবো, ঠিক আছে। বেশ, তাহলে এখান থেকে যদি আমাকে এম পেতে হয় সেটা আমরা করব B by mu zero minus H, করতে পারি তো? আচ্ছা, বিটার মান আমরা লিখতে পারি যে মিউ যে মাধ্যমে রেখেছে ডিভাইডেড বাই মিউ not, তার সাথে এইচ, এটা করতে পারি, মানে B equals to mu zero mu M into H, B equals to mu M into H, এই সূত্রটা মাথায় রাখতে হবে, ওইখানে এটা বসালাম। এবারে mu M by mu zero, mu ওই মাধ্যমে ডিভাইডেড বাই শূন্য মাধ্যমের মিউ, সেটা কত হয়? সেটাই তো হয় mu R, relative permeability, permittivity, permeability তো তড়িৎ ভেদ্যতা, পারমিটিভিটি। তাহলে মিউ আর এর মান আমরা জানি, তাহলে সেই ক্ষেত্রে এম আমাদের কত আসবে? আমাদের এম আসবে, এটার যেটা ভ্যালু হলো সেটা এলো মিউ আর, তাহলে mu R into H minus H হলো। এইচ যদি কমন নিই তাহলে থাকছে মিউ আর মাইনাস ওয়ান, কিন্তু এইচ আমাদের এখানে জানা নেই, এইচটা আমাদেরকে বার করতে হবে। তাহলে আবার সেই ওই জিনিসটা করব যে এইটা কাজে লাগবে, এবার এইটা কাজে লাগবে, যে B is equal to mu M into H, আবার বি সমান কি মিউ জিরো এন আই, তাহলে এখান থেকে mu M into H, mu M জানি না, মিউ not জানি, বাট সেটাকে মিউ আর এ কনভার্ট করবো, তাহলে এইচ আমাদের কাছে আসবে mu zero by mu M into N I. এবারে mu zero by mu M সেটা হবে এটার রিভার্স, সেটা হচ্ছে কত ওয়ান বাই মিউ আর, তাহলে N I by mu R, N কত পাঁচশো, আই কত এক, মিউ আর এর মান কত পাঁচশো, হ্যাঁ তাহলে এটা কিন্তু হয়ে গেল বাবা এক। তাহলে এই একটা যদি ওখানে কাজে লাগাই তাহলে এক ইন্টু পাঁচশো মাইনাস এক which is চারশো নিরানব্বই, কিন্তু এটা আসবে কি না, এলো না।
পাঁচশো পাঁচশো আর এক অ্যাম্পিয়ার, শব্দ ঠিকই করলাম, পাঁচশো পাঁচশো এক ampere. B is equal to mu M into H, আবার বি বিটা হচ্ছে মিউ জিরো, না এটাও মিউ জিরো কেন হবে, তাহলে তো এনআই থাকছে, এন ইন্টু I মানে পাঁচশো, পাঁচশো ইন্টু চারশো নিরানব্বই, হ্যাঁ এটা হতে পারে, এটাও ইয়ে হবে, এটাও হবে mu M obviously. Ten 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 ten. হুম তাহলে এনআই হবে, শুধু শুধু এনআই, এন আই, এন পাঁচশো, আই হচ্ছে এক, মানে পাঁচশো অ্যাম্পিয়ার পার মিটার। তাহলে এখানে যদি পাঁচশো ইউজ করি আমি, তাহলে দেখো তো ভ্যালুটা কত আসছে, চারশো নিরানব্বই গুণিত পাঁচশো, তাতে তো অনেক বেশি চলে আসবে, বেশি আছে মানটা, হুম মানটা তো বেশি আছে, দেখা যাক। চারশো নিরানব্বই ইন্টু পাঁচশো, two four nine five, two four nine five double zero, তাহলে এখানে টু পয়েন্ট ফোর নাইন করতে পারি আমরা, এক দুই তিন চার পাঁচ, টেন টু the পাওয়ার পাঁচ, টু পয়েন্ট ফাইভ নাইনকে আমরা টু পয়েন্ট ফাইভ লিখছি, টু পয়েন্ট ফোর নাইনকে আমরা টু পয়েন্ট ফাইভ লিখছি, into ten to the power পাঁচ অ্যাম্পিয়ার পার মিটার। এটা একটু ভুল হয়েছিল, টু পয়েন্ট ফাইভ মানে আড়াই into ten to the power minus পাঁচ। ওকে ডান, বোঝাতে পারলাম আশা করি। দুইয়ের অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল। তিন নাম্বার দেখো, তিন নাম্বার বলেছে যে একটা ইয়ে দিয়ে দিয়েছে এইভাবে, একটা কি বলবো ওই প্লাস চিহ্নের মতো দুটো দণ্ড চুম্বককে কাজে লাগানো হয়েছে, আর সেখান থেকে এমনি একটা ডিস্টেন্সে পি বিন্দুতে আমাকে ম্যাগনেটিক ফিল্ড বার করতে বলেছে। এটা সাউথ, এটা নর্থ, এটা সাউথ, এটা নর্থ, আবার এদিকে সাউথ, এদিকে নর্থ, এদিকে সাউথ, এদিকে নর্থ। আমরা জেনারেলি অ্যাঙ্গেলটা মেজার করি নর্থ পোলের রেসপেক্টে। তাহলে দুটো এখানে দণ্ড চুম্বক আছে, একটা ভার্টিক্যালি একটা হরাইজন্টালি, দুটো এখানে দণ্ড চুম্বক কিন্তু অ্যাক্ট করছে। আর এই দুটো দণ্ড চুম্বকের কারণে ওই পি বিন্দুতে একটা কিন্তু লব্ধি ম্যাগনেটিক ফিল্ড কাজ করবে। সেই লব্ধি ম্যাগনেটিক ফিল্ডটাই কিন্তু আমাদেরকে এখানে নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো কিভাবে কি করছি। প্রথমে আমি অনুভূমিকের রেসপেক্টে বার করছি, এটা কিন্তু যে কোনো অবস্থানের সূত্রটা আছে না, ওইটা কাজে লাগবে ভীষণ পরিমাণে, ওই সূত্রটা কিন্তু এখানে কার্যকরী হবে। Mu zero by four pi M by D cube, M মানে P M by D cube root over three cos square theta plus one, এখানে থাকে P M by D cube, এখানে থাকে mu zero by four pi. এটা হচ্ছে সূত্রটা যে কোনো অবস্থানে অ্যাট এনি পজিশন। তিন নম্বর তো এখানে আমি নাম দিয়ে দিয়েছি। তাহলে হরাইজন্টালে যদি আমি বার করি, হরাইজন্টাল যে ব্যাপারটা আছে অর্থাৎ এইটা, এটার জন্য যদি আমি বার করি, কালারটা একটু চেঞ্জ করলাম আবার, এটার জন্য যদি বার করি তাহলে এটার জন্য বার করলে এই নর্থ পোলের সাপেক্ষে যে কোণটা করে আছে সেটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, আর এই ভদ্রলোক যে নর্থ পোলের সাথে কোণটা করে আছে এটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি। দুটো ক্ষেত্রে থিটার মান কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। তাহলে হরাইজন্টালিটা বার করি প্রথমে, mu zero by four pi P M, P M মানে হচ্ছে একটা পোল ইন্টু ইয়ে, এটা তো করতে হবে। তাহলে কি কি দিয়েছে দেখো, এম দ্বিমেরু ভ্রামক বিশিষ্ট, এম দিয়ে দিয়েছে, আর ডিস্টেন্সটা হচ্ছে ডি, তাহলে এম বসাবো, এখানে ডি কিউব বসাবো, কোনো অসুবিধা নেই, root over three cos square theta মানে cos forty five degree which is one by root two, তার স্কোয়ার মানে which is one by two, মানে three by two plus one which is three by two plus one. তাহলে এখানে mu zero by four pi into M by D cube মানে হচ্ছে পাঁচ বাই দুই, মানে root over five upon two. আর ওই যে ভার্টিক্যালিটা যেটা পেয়েছি, vertically B V which is mu zero by four pi into M by D cube root over three cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি, সেটাও আসবে কিন্তু ওইটাই, কারণ কস একশো পঁয়ত্রিশ ডিগ্রির মান কস ফর্টি ফাইভ ডিগ্রির মান সেম, জাস্ট একটা নেগেটিভ আছে, তো নেগেটিভ যেহেতু স্কোয়ার যায় আসে না কত কোনো, তাহলেও এই কেসটাই দাঁড়াচ্ছে mu zero by four pi, করে নিতে পারো কস একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তো দেখো তাহলে হচ্ছে কস নব্বই degree plus forty five degree, কসের এক ঘর মানে কসই আসবে কস ফর্টি ফাইভ ডিগ্রি, আর সেকেন্ড কোয়াড্রান্ট তাই নেগেটিভ, ঠিক আছে। তাহলে এম বাই ডি কিউব এটা হবে root over five upon two, অর্থাৎ কোথাও একটা B H R বিভি সেম, যদি তুল্য বার করি total which will be root over, যেহেতু একে অপরের সাথে নাইনটি ডিগ্রি কোণে অবস্থিত সেই কারণে বি এইচ তার স্কোয়ার প্লাস বি ভি তার স্কোয়ার, তাহলে এটা কিছুই না, যেটাই নাও একটা কিছু নেবে, এটা সমান বি নিয়ে নাও, বি রুট টু, এর সাথে রুট টু হবে, তার মানে হচ্ছে mu zero by four pi M by D cube root five by root two, তার সাথে আবার রুট টু গুণ রুট টু রুট টু কেটে গেল। এটাই দেখো অ্যান্সার আছে, হ্যাঁ এটাই অ্যান্সার আছে, সর্টেড, মাথায় ঢুকলো। তিন নম্বর কমপ্লিট। চার নম্বর, চার নম্বরেরটা বলেছে একটা ছবি দিয়ে দিয়েছে। চার নম্বর একটা এইভাবে গ্লাস ইয়ে আছে, সেখানে এই পাশে একটা চৌম্বক, ওই পাশে একটা চৌম্বক, ঠিক আছে। চৌম্বকের নর্থ পোলগুলো খুব মুখোমুখি আছে, এই পাশে হচ্ছে সাউথ পোল, এ পাশে হচ্ছে নর্থ পোল। এটা একটু বড় করি, এই পাশে হচ্ছে নর্থ পোল, এই পাশে হচ্ছে সাউথ পোল। বেশ, এইভাবে আছে, রিপালশন ঘটবে, বাট রিপালশনটা যে রিপালসিভ ফোর্সটা কাজ করবে সেটা হবে এই দণ্ডচুম্বকটার যে ওয়েট, সে ওয়েটটাকে ক্যান্সেল করবে। নিচ দিকে ওয়েট কাজ করবে, ওপর দিকে রিপালসিভ ফোর্সটা কাজ করবে। তাহলে ওর যে ওয়েটটা কাজ করবে সেটা হচ্ছে কত, পঞ্চাশ জিএফ। পঞ্চাশ জিএফ থেকে যদি কেজিতে করি তাহলে পঞ্চাশ গুণিত ten to the power minus ইয়ে কেজিএফ, এই পরিমাণ ফোর্স কাজ করবে due to repulsive force between two দণ্ডচুম্বক। Mu zero by four pi, দুজনের যে মেরু শক্তি দুটোই সেম, তাহলে এম তার স্কোয়ার ডিভাইডেড বাই ডিস্টেন্স তাদের মধ্যে কত আছে, টেন সেন্টিমিটার, তাহলে টেন বাই একশো তার স্কোয়ার। আশা করি আমার কথাটা পরিষ্কার হলো। দুটি সদৃশ্য দণ্ডচুম্বকের দৈর্ঘ্য, আচ্ছা দণ্ডচুম্বক দুটির দৈর্ঘ্য হচ্ছে টেন সেন্টিমিটার, আর তাদের মধ্যবর্তী যে ডিস্টেন্সটা সেটা কিন্তু কাজ করছে কত, তিন মিলিমিটার, মানে three into ten to the power minus three. ভুল করেছিলাম এখানে। কথাটা ক্লিয়ার হলো, অসুবিধা নেই আশা করি। মেরু শক্তির যে ব্যাপারটা, মেরু শক্তিটা আমরা জানি না, মেরু শক্তিটাই আমাদেরকে কিন্তু নির্ণয় করতে বলেছে। আচ্ছা তাহলে দুটোর মেরু শক্তি আমরা এম ধরেছি, ঠিক আছে, অসুবিধা নেই কিছু। আর এর যেটা ওয়েট, অর্থাৎ জি একটা গুণ করতে হবে, এটা তো ইয়েটা দিয়েছে, কিগ্রা ভারটা দিয়েছে, সেই জিনিসটাকে আমাদের এখানে কিন্তু কাজে লাগাতে হবে, ঠিক আছে, করে যায় এটা। তাহলে এটার সাথে একটা জি গুণ করতে হবে, মানে পঞ্চাশ গুণিত ten to the power minus three গুণিত একটা স্মল জি, মানে এসআই পদ্ধতিতে অবভিয়াসলি নাইন পয়েন্ট এইট, এখানে এটা ten to the power minus seven, এখানে হচ্ছে এম তার square divided by three into ten to the power minus three তার স্কোয়ার, মানে নয় into ten to the power minus ছয়। এটা এটা কাটলে ten to the power minus one এইদিকে, আর বাদ বাকি আর করতে হবে বাকিটা এম স্কোয়ার যেটা দাঁড়াবে সেটা হবে লা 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 ten to the power minus two হবে। তাহলে পঞ্চাশ গুণিত nine point eight into ten to the power minus two হয়ে গেল, নয়টা উপরে গেলে এইদিকে গুণ হয়ে যাবে, আর কেউ নেই, তার রুট নিয়ে নেবো, গল্প শেষ। তাহলে সেটা কত দাঁড়াবে, নয়ের হবে, এটার হবে, বাট এই দুটোর তো হবে না, না এই দুটোরও হবে। এটা এটা কেটে দিলাম, তাহলে এখানে হচ্ছে আট পাঁচে চল্লিশ, হাতে থাকলো হাতে থাকলো হাতে থাকলো চার, forty nine into ten to the power minus two into nine, হলো। তাহলে এটা এটা কাটলে ten to the power minus one, যাই হোক ten to the power minus one এটা থাকছে, নয়ের বাইরে আসবে তিন, উনপঞ্চাশের বাইরে আসবে সাত, বাট ভেতরে একটা থাকছে ওয়ান বাই দশ, মানে একুশ বাই রুট দশ। রুট দশ মোটামুটি তিনের মতো হবে, তাহলে এই অ্যান্সারটা সাতের মতো হবে। হ্যাঁ ঠিক আছে, তিনের থেকে বেশি হবে, তাহলে এটা সাতের চেয়ে কম হবে। তাহলে একুশ divided by root ten, six point six four, six point six four ampere into metre, ঠিক আছে, অ্যাম্পিয়ার ইন্টু মিটার। এখানেও কিন্তু আমরা চারটে প্রশ্ন, যেটা ভূচৌম্বকত্বের উপরের চারটে প্রশ্ন, সেটা কমপ্লিট করলাম, ঠিক আছে। তাহলে এবারে ভূচৌম্বকত্বের প্রশ্ন আবার কিন্তু আসছে, কটা আসবে? তিনটে মাত্র ভূচৌম্বকত্বের আবার প্রশ্ন আছে, সেটাও কিন্তু আমাদেরকে সর্টেড করতে হবে। বোঝা যাচ্ছে তো অঙ্কগুলো বোঝা যাচ্ছে? অঙ্ক তো করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, বুঝতে পারছো কিনা ভগবান জানে আর তোমরা জানো। পাঁচ নম্বর দেখো, M R root three M চৌম্বক ভ্রামক বিশিষ্ট দুটি চুম্বককে ক্রসের আকৃতিতে এদের মধ্যাংশে সুদৃঢ়ভাবে আটকে কেন্দ্র থেকে উল্লম্বভাবে ঝোলানো হলো, মানে ওপরে এমনি করে ঝুলিয়ে রাখা হয়েছে, বাট এটা এদের মধ্যে কিন্তু ক্রস আছে, ক্রস যত থাকুক এদের মধ্যবর্তী কোণ কিন্তু নাইনটি ডিগ্রি, এটা বুঝবার চেষ্টা করবে। ক্রস থাকলেও এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, কারণ ক্রস মানে কিন্তু এটা যোগ, যোগফল অ্যাকচুয়ালি। তুমি যদি এই অ্যাঙ্গেলটা দেখো এটা কিন্তু বাবা নব্বই ডিগ্রি, এই ভুল বা এই ধান্দাতে কিন্তু ফেঁসো না, এর মধ্যবিন্দু থেকে এইভাবে আলম্বতে একটা ঝোলানো হয়েছে, ব্যাপারটা এরকম টাইপের। তাহলে একজনের হচ্ছে চৌম্বক শক্তি বা মেরু শক্তি যেটা, সেটা হচ্ছে মানে চৌম্বক ভ্রামক, একজনের এম আর আরেকজনের হচ্ছে ধরে নিলাম রুট থ্রি এম। তাহলে যেহেতু এদের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এই এম এর সাথে যদি ম্যাগনেটিক ফিল্ড থিটা কোণ করে থাকে, তাহলে এর সাথে ম্যাগনেটিক ফিল্ড কোণ করবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, এবং এর ওপর একটা টর্ক ক্রিয়া করবে, এর ওপর একটা টর্ক ক্রিয়া করবে। টর্কের রাশিমালা আমরা জানি, সেটা হয় এম বি সাইন থিটা। এটা হচ্ছে বিষয়, এটা আমি জেনারেল লিখলাম, ইন জেনারেল কাজে লাগবে, সেটা অবশ্যই কাজে লাগবে, না কাজে লাগে না, অন্য কালে ইউজ করি। তাহলে এর যে তৈরি টর্ক আর এর যে তৈরি টর্ক, দুটো টর্ককে আমরা ইকুয়াল করব because of এ সাম্যাবস্থানে আছে। তাহলে এর জন্য যেটা গঠিত হবে সেটা হবে এম বি সাইন থিটা, আর ওই ভদ্রলোকের জন্য যেটা গঠিত হবে সেটা হবে root three M B sine ninety degree minus theta. Same প্রশ্ন পরেরটা তো কাজে লাগবে, কিন্তু পরের অঙ্কটাও সেম আছে, এম বি এম বি কেটে গেল, sine theta is equal to root three cos theta, তাহলে tan theta equals to root three, root three মানে হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি, তাহলে থিটা যেটা সেটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, অর্থাৎ এরা মানে এম যেটা, এম ভদ্রলোক, এম ভদ্রলোক ম্যাগনেটিক ফিল্ডের সাথে সিক্সটি ডিগ্রি কোণে আনত আছে। প্রশ্নটা আমাকে করেছিল যে চৌম্বক ক্ষেত্রে এটি কিভাবে অবস্থান করবে না, চৌম্বক মধ্যরেখা মানে যার সাপেক্ষে আমরা কোণটা নির্ণয় করি, চৌম্বক মধ্যরেখা মানেই তো ওই ম্যাগনেটিক ফিল্ড যে অক্ষ বরাবর কাজ করছে তার সাথে সিক্সটি ডিগ্রি কোণে কিন্তু থাকবে। কথাটা ক্লিয়ার হলো, মাথায় ঢুকেছে? বেশ, ছয়ের যে প্রশ্নটা সেটাও কিছুটা তাই টাইপের। দেখো ছয়েরটা কি বলেছে যে এম ওয়ান আর এম টু সমান দৈর্ঘ্য বিশিষ্ট দুটি দণ্ড দণ্ড চুম্বক, এম ওয়ানের যে লেন্থ আর এম টুর যে লেন্থ এই দুটো কিন্তু সেম, দুজনের কি same? Length same, L E N G T H, length same, এটা হচ্ছে বিষয়, দুজনের লেন্থ সেম। এম ওয়ান চুম্বকের মেরুশক্তি এম টু চুম্বকের মেরুশক্তির দ্বিগুণ, এম ওয়ান শক্তির মেরুশক্তি এম টুর শক্তির দ্বিগুণ, তাহলে এম এর যদি মেরুশক্তি হয় স্মল এম, তাহলে এর মেরুশক্তি হবে টু এম। এত দূর ক্লিয়ার হলো? চুম্বক ভ্রামকগুলো পেয়ে যাবে এখান থেকে, আর কিছুই না। উত্তর মেরু দুটোকে সংস্পর্শকে আটকানো হলো, সমকোণে আটকেছে, একই ব্যাপার। এই সমবায়টিকে যদি ভূচৌম্বক ক্ষেত্রে মুক্তভাবে ভাসমান কর্কের ওপর স্থাপন করা হয় তাহলে সাম্যাবস্থায় এম ওয়ান চুম্বকটি চৌম্বক মধ্যতলের সঙ্গে কত কোণ করবে? এম ওয়ানটা এম ওয়ানটা কত কোণ করবে এই ভদ্রলোক? তো ধরে নিচ্ছি এম ওয়ানটাই থিটা কোণ করে, তাহলে ঝামেলা হবে না। তাহলে এম টুটা কত করবে? নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, কারণ এদের মধ্যবর্তী কোণটা নব্বই ডিগ্রি হয়ে আছে। তাহলে একজন যদি অমনি করে আরেকজন কিন্তু নাইনটি ডিগ্রি মাইনাস ওই কোণটা করবে। তাহলে প্রথম কথা এম ওয়ানের যে ইয়েটা মানে magnetic dipole moment P M one এমনি দিচ্ছি, সেটা কত? ওর মেরু শক্তি which is two M এবং ওর লেন্থ, লেন্থটা এল, বেশ। আর এম টু এর যে চৌম্বক দ্বিমেরু ভ্রামক হবে P M two which will be ওর মেরু শক্তি এম আর ওর লেন্থও কিন্তু এল এলই আছে। এখন এম ওয়ানের দ্বারা করা torque which is P M one মানে কি হয় P B A sorry M B sine theta হয় এমনি আর কি, মানে ইয়ে। তাহলে ম্যাগনেটিক ফিল্ড যেটা সেটা তো উভয় ক্ষেত্রে সেম, তার সাথে সাইন মানে এর সাথে থিটা কোণ করছে, তাহলে সাইন থিটা, আর ওর সাথে হবে P M two, P M two B তো বি থাকবে অবভিয়াসলি, আর এটা হবে sine ninety degree minus theta, এটা হচ্ছে বক্তব্য। তাহলে পি এম ওয়ান হচ্ছে two M L B sine theta আর পি এম টু হচ্ছে M L B sine ninety degree minus theta which is cos theta. Clear? M L B M L B কেটে গেল, sine theta by cos theta which is tan theta is equal to এই দুইটা ওই পাশে গেলে ওয়ান বাই দুই, তাহলে কত কোণ করে থাকবে? কোণ করে থাকবে tan inverse one by two, এই কোণ করে কিন্তু থাকবে। বোঝাতে পারলাম? সেম অঙ্ক ঠিক এটার মতোই একেবারেই। আর আজকে লাস্ট প্রশ্ন, পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায়ের শেষ প্রশ্ন, সেটা নিয়ে আলোচনা করি। সাত নম্বরের প্রশ্ন আমাদের, সেটা কি আছে না আছে দেখা যাক।
সাত নম্বর কি বলেছে? বলছে পৃথিবীর কেন্দ্রে অবস্থিত একটি দণ্ডচুম্বকের দরুন ভূচৌম্বক ক্ষেত্র গঠিত হয়েছে এরূপ কল্পনা করে প্রমাণ করো যে চৌম্বক মেরুতে ভূচৌম্বক ক্ষেত্রের প্রাবল্য চৌম্বক নিরক্ষরেখার প্রাবল্যের দ্বিগুণ। আচ্ছা, এইভাবে যদি একটা পৃথিবী হয়, সেই পৃথিবীর যদি মাঝখানে বরাবর একটা দণ্ড চুম্বক আছে বলে কল্পনা করি আমি, এবং সেই দণ্ড চুম্বকের লেন্থ তো অনেক ছোট হবে, তাহলে মেরুতে যে পরিমাণ ইয়ে তৈরি হয়েছে, মেরুতে, উত্তর মেরু হোক হচ্ছে দক্ষিণ মেরু হোক, ঠিক আছে, সেটার সাপেক্ষে নিরক্ষরেখাতে কি বলেছে, নিরক্ষরেখাতে মেরুতে করো যে চৌম্বক মেরুতে ভূচৌম্বক ক্ষেত্রের প্রাবল্য সেটা নিরক্ষরেখার দ্বিগুণ। তাহলে নিরক্ষরেখা আবার বা ইকুয়েটার, আর এটা হচ্ছে পোল, মানে পোলে যেটা তৈরি হয়েছে সেটা ইকুয়েটারের দ্বিগুণ। এই জিনিসটা আমাকে প্রমাণ করতে হবে। আচ্ছা করবো। দণ্ডচুম্বকটার দৈর্ঘ্য অবভিয়াসলি অনেক ছোট হবে অ্যাজ কম্পেয়ার টু রেডিয়াস, রেডিয়াসের থেকে মানে দূরত্বটার থেকে। তুমি এর মধ্যবিন্দু থেকে ওপর দিকে নাও তাও তোমার capital R, which is the radius of the earth, আর তুমি লম্ব সমদ্বিখণ্ডক অবস্থানে নাও সেটাও কিন্তু তোমার আরই হবে অবভিয়াসলি। তো আর এর মান হচ্ছে চৌষট্টিশো কিলোমিটার, তার আন্ডারে যে কোনো রেডিয়াসে কিন্তু ছোটোই হবে। তাহলে এখানে আমরা অনায়াসে বলতে পারি যে ওই যে ডিটা এটা অনেক বড় অ্যাজ কম্পেয়ার টু এল। তাহলে আমরা ওই ছোটো ফর্মুলাটা কাজে লাগাবো যে বি অ্যাক্সিয়াল পয়েন্ট, দেখো মেরু দুটো কিন্তু ওর অ্যাক্সিয়াল পয়েন্ট আর ইকুয়েটার ওর কিন্তু লম্ব সমদ্বিখণ্ডক পজিশন। অ্যাক্সিয়াল পয়েন্টটা হয় mu zero by four pi two P M divided by distance তার কিউব, আর ইকুয়েটারে বা কী বলবো পারপেন্ডিকুলার পজিশনে হয় mu zero by four pi P M by D cube. এটা হলো বিষয়। যেহেতু দণ্ড চুম্বকটা সেম, দণ্ড চুম্বকের লেন্থটাও সেম, তাই পিএমটাও সেমই হবে, এরও পিএম ওরও পিএম, কারণ একটাই দণ্ড চুম্বক। তাহলে আমি যদি বলি পোল, পোলে যেটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু হচ্ছে দ্বিগুণ অফ ম্যাগনেটিক ফিল্ড যেটা ইকুয়েটারে তৈরি হচ্ছে, কারণ দেখো এর সাথে দুই গুণ করে দিলেই এটা পেয়ে যাব, ঠিকই করেছি তাহলে। তাহলে পোলে উৎপন্ন ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র, ভূচৌম্বক ক্ষেত্র, ভূচৌম্বক, আচ্ছা এমনি এমনি চুম্বক না, ভূচৌম্বক, সেটার মান ইকুয়েটারের দ্বিগুণ হবে, সেটা দেখিয়েও দিলাম, অসুবিধা নেই। যাই হোক, এতদূর পর্যন্ত ভিডিওটা আমাদের থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব তড়িৎ চুম্বকীয় আবেশ, নতুন একটা অধ্যায়, নতুন একটা গল্প, নতুন একটা ইউনিট, সেখানে আলোচনা করব। ফ্যারাডে থাকবে, মাইকেল ফ্যারাডে, যাই হোক সেখানে আলোচনা করব, খুব মজাদার মজাদার অঙ্ক থাকবে। তারপরে পরবর্তী পরিবর্তী প্রবাহ, অল্টারনেটিং কারেন্ট, এসবগুলো থাকবে। পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো, লেখাপড়া অবশ্যই করতে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।